Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো পিউস ব্লগে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে আমি শুরু করলাম। তো এই দেখো, ঘুম থেকে উঠে আগে বাসি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, তো তারপরে যাব বাইরের আদার্স যে কাজগুলো আছে সেগুলো করতে। তো এদিকে সমস্ত জিনিসগুলোকে একটু ভালোভাবে না গুছিয়ে নিলে হয় না। তো খাটের ওপরে বেশ জামা কাপড় জড়ো হয়ে গেছিলো, তো ওর জন্য ওগুলোকে নিচে ফেলে দিলাম। আর এই জায়গাটা একটুখানি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, যে যা যা আছে সমস্তগুলো একটু ফিটফাট করে গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটাকেও টান টান করে পেতে নিলাম ভালোভাবে। তো এদিকে দেখো, যে জামা কাপড়গুলো আমি নিচের দিকে ফেলেছিলাম ওগুলো আবার তুলে নিয়ে আমি এখন ভাঁজ করতে শুরু করে দিয়েছি, কারণ এগুলো এক জায়গায় দলা হয়ে থাকলে তো দেখতে ভালো লাগবে না। ওর জন্যই কিছু কিছু জামা কাপড়গুলো ভাঁজ করে আমি খাটের এই সাইডের দিকে আমি রেখে দেবো। আর যেগুলো আমি কোথাও পরে টরে যাই সেগুলো আমি হচ্ছে গিয়ে শোকেসের মধ্যে তুলে রেখে দেবো। তো দেখো, শোকেসের মধ্যে মানে আমি কিছু তুলে রেখে দিলাম। তো এদিকে এগুলো তো আমি সবসময়ের জন্য ব্যবহার করি, তো কোথাও গেলে, দোকানে গেলে, রাস্তায় গেলে তো ওড়নাটা চাদরটা গায়ে দিয়ে তখন চলে যাই। তো এই দেখো, এগুলোও আমি তুলে রেখে দিলাম আর এগুলো আমি সাইডে রেখে দিলাম। তো এদিকে দেখছি বেশ অনেকটা না ঝুল হয়ে যাচ্ছে। তো ঘরের মধ্যে ঝুলঝাড় হলে না একদম ভালো লাগে না, দেখতে বাজে লাগে। আর লোকে বলে যে খুবই খারাপ হয় ঝুল থাকলে ঘরে, সংসারের ক্ষতি হয়। তো কখনোই তো চাই না সংসারের কোনো ক্ষতি হোক, তো ওর জন্যই ঝুলগুলো একটুখানি ভালোভাবে ঝাড়িয়ে নিচ্ছি। তো ঝুল রাখা একদমই ভালো না। তো তোমরা হয়তো বুঝতে পারছো আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো তারপরেই আমার মনে পড়েছে, তো যেগুলো যেগুলো মাকড়সার জালগুলো আছে আমি শুধু সেইগুলোকেই আমি তুলে নিচ্ছি, তাই জন্য সেরকম কোনো অসুবিধা হয়নি। এদিকে দেখি বেশ কয়েকদিন ধরে আমার না মানে সয়াবিনের তরকারি খেতে ইচ্ছা করছিল, তো আমি সকালবেলা ভাত খাবো বলে সয়াবিনের তরকারি আমি বানিয়ে নিলাম। আর এদিকে দেখো লজেন চলে এসেছে। এই লজেনগুলোর কথা কার কার মনে আছে? তো এই জিনিসটা এসেই দেখছি আমার এত ভালো লেগেছে, তো আমি তো দুটো নিয়েই নিয়েছি। তো এই স্বাদের ভাগ হয় না।
এটাই হচ্ছে কথা যে এর স্বাদের ভাগ আমি কাউকে দিতেই পারবো না। এই জিনিসটা এতটাই আমার ভালো লাগে খেতে। তো এই জিনিসটা যখন ট্রেনে করে কোথাও যেতাম তখন এই লজেনটা গালের মধ্যে দিয়ে সেখানে চলে যেতাম। তো এনার কাছে ওই লজেনগুলো দেখে আমার খুব ইচ্ছে হলো খেতে। তো এই কাকাটাকে দাঁড় করিয়ে আমি লজেনগুলো কিনে নিলাম। তো দু ধরনের লজেনগুলো কিনলাম, কালো কালো যে লজেনগুলো ছিল এই যে তোমরা দেখতে পাচ্ছ, তো এই লজেনগুলোই আমি নিয়েছি। আর হচ্ছে গিয়ে এই 5 রকমের যে জেলি জেলি ফ্লেভারের, মানে 5টা ফ্লেভার থাকে, সেই লজেনগুলো নিয়েছি আমি। তো এই লজেনগুলো আমার খুব ভালো লাগে। তো এদিকে আমি রান্নাবান্না চাপিয়েও দিয়েছি। তো তারপরে এদিকে দেখছি সমস্ত সবজি কটা কেটে নেব আমি। তো এদিকে বাঁধাকপি দিয়ে কী করব না করব ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছিলাম। তো এদিকে তারপরে ভাবলাম যে না, বাঁধাকপি যখন এমনি ভালো লাগে না তখন এটা দিয়ে একটা বড়া বানানো যাক। তো ওর জন্যই আমি এটাকে ভালোভাবে নুন দিয়ে চটকিয়ে নিয়েছিলাম আগে বাঁধাকপিটাকে। তো তারপরে হচ্ছে এর মধ্যে গিয়ে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে একটু সামান্য চিনি, নুন এই সমস্ত দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে এবার আমি তেলের ওপর দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তো এই জিনিসটা শুধুও খেতে ভালো লাগছিলো, এবার ডালের সাথে খেতেও খুবই ভালো লাগছিলো। তো এটা হচ্ছে যদি গরমকালে হতো না, পান্তা ভাতের সাথে আরও বেশি ভালো লাগতো খেতে। তো এখন তো শীতকাল, তো সেটা তো পাওয়া যাবে না। তো যাই হোক, দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। এদিকে ডাল ভাজা আর এদিকে হচ্ছে গিয়ে বিট গাজর ভাজা। তো দেখো কালারটা খুব সুন্দর লাগছে। তো বিকেলবেলা ঘুম থেকে উঠে এবার আমি চলে এসেছি চা বানাতে। তো একটু চা খেতে ইচ্ছে করছিলো, ওই জন্য এখন চা বানাতে শুরু করে দিয়েছি। তো আমি তো লিকার চা খুব একটা খাই না, আমি দুধ চাই খাই করলে। তো এখানে একার জন্যই আমি চা বানিয়ে নিচ্ছিলাম, ও তো খাবে না, ওর জন্য আমি একার জন্যই চা বানাচ্ছিলাম। তো আমার গলার ভয়েসটা একটু অ্যাভয়েড করো, কারণ আমার কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, কারণ আমার গলা খুবই বসে গেছে, মানে আমার রীতিমতো ঠান্ডা একটুও সারছে না। অনেক দিন ধরে আমার ঠান্ডা লেগে আছে, ওষুধ খাচ্ছি তাও সারছে না। তো চাটা খেয়ে এবার আমি আরও বেরিয়ে পড়েছি আমার ভাইপোর জন্য একটা gift কিনতে। ওর হচ্ছে অন্নপ্রাশন, তো ওর জন্যই আমি এখন gift কিনতে যাচ্ছি। তো এদিকে দেখো তোমরা, আমি রেডি হয়ে গেছি। এদিকে দেখো পেছন দিকে তোমরা দেখতেই পাচ্ছ যে ও রেডি হচ্ছে। তো দুজনে মিলেই যাব। এখনও কি কিনবো আমি এখনও ঠিক মতন জানি না, তো বাজারে গেলেই বুঝতে পারবো যে কি কিনবো কি না কিনবো। আর এদিকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখনই সোয়েটারটা আমি পরে নেব। ওটাই তোমাদেরকে আমি বলছিলাম যে প্রচুর ঠান্ডা পড়েছে। তো তারপরে দেখতে দেখতে এদিকে আমরা দোকানে চলেও এসেছি।
তো এই দোকান থেকে এগুলো সব দেখা যাচ্ছিল। তো এগুলো দেখে এবার দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দেখি যে এই হাতিটা খুব পছন্দ হয়েছে, তো এই হাতিটাই আমরা নিয়েছি। তো এদিকে চারিদিকে সমস্ত জিনিসগুলো দেখো কতটা সুন্দর লাগছিল। তো ঘোড়াটাও খুব পছন্দ হয়েছিল ঘোড়াটা দেখে, কিন্তু ঘোড়াটা নিইনি, ঘোড়াটার থেকেও হাতিটা সব থেকে বেশি ভালো লাগছে। ঘোড়া তো সবাই ব্যবহার করে, তো হাতিটা কয়জনের কাছে আছে, তো হাতিটা সুরও আছে ওর জন্য। তো তোমরা একটু পরেই দেখতে পারবে হাতিটা নিয়ে কী অবস্থা হয়, কি করে ও, যার জন্য এনেছি সে। তো এদিকে বাড়িতে এসে হাতির যেহেতু কান লাগানো ছিল না, ওর জন্য আমার বর দেখি সমস্ত কিছু ঠিকঠাক করে কানটা লাগিয়ে দিচ্ছে। তো দেখো, এই দেখো স্ক্রুড্রাইভারটা দিয়ে কানটাকে লাগিয়ে দিচ্ছে। তো এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো তোমরা একটু দেখে নাও এটা কেমনভাবে চলবে।
গাড়িতে পোজ দেবে, ঠিক আছে? গাড়িতে পোজ দেবে, হ্যাঁ।
তো এটা দু ধরনের চালানো যাবে, পা দিয়েও চালানো যাবে, দোলও খাওয়া যাবে, ভেতরে জিনিসও রাখা যাবে।
তোমার গাড়িটা আমার মাথা।
এই দেখো, ও জিনিসটাকে পেয়ে একদমই ভয় পায়নি, কিছুই পায়নি। ও জিনিসটা খুব ভালো লেগেছিলো। ও জিনিসটা মানে হাতিটার সাথে রীতিমতন ঝগড়া করছিল, মারছিল, খাচ্ছিল, এই করছিল। ওর জিনিসটা হয়তো খুব পছন্দ হয়েছে। অবশ্য ওর ভালো লাগলেই ভালো লাগবে, কারণ ওর জন্যই তো জিনিসটা এনেছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটি subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।